পূর্ব রেলের হাওড়া ও শিয়ালদহ ডিভিশনের আধিকারিকদের সাথে সাক্ষাৎ করল আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা। সাক্ষাতের পাশাপাশি কাটোয়া আহমদপুর রুটে ট্রেন সংখ্যা বৃদ্ধির পাশাপাশি আহমদপুর থেকে সরাসরি কলকাতা যাওয়ার ট্রেনের দাবি এবং তীর্থ স্পেশাল ট্রেনেরও দাবি জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। নবদ্বীপধাম, কাটোয়া, রামপুরহাট, লাভপুর, নৈহাটি ও দেওঘরকে কেন্দ্র করে একটি তীর্থ স্পেশাল ট্রেন চালানোর দাবি জানান তারা। পাশাপাশি কাটোয়া স্টেশনে একটি ট্রেন প্রায় কয়েক ঘন্টা দাঁড়িয়ে থাকে, যে ট্রেনটির গত বছর ছয়ই অক্টোবর ট্রায়াল রান হয়েছিল আহমদপুর জংশন পর্যন্ত। সেই ট্রেনটিকে চালানোর দাবি সহ একাধিক দাবি জানিয়ে হাওড়া ও শিয়ালদহ ডিভিশনের আধিকারিকদের সাথে কথা বলেন সদস্যরা।
গতকাল আমরা রেলের ডিআরএম অফিসের কাছে গিয়েছিলাম, বিষয় আমোদপুর কাটোয়া রুটে ট্রেন বৃদ্ধির জন্য। একটি ট্রেন অলরেডি বৃদ্ধি হয়েছে আঠেরো তারিখ, সে বিষয়েও আলোচনা করা হলো এবং এই ট্রেনগুলো যদি রামপুরহাট পর্যন্ত চালানো যায় এ বিষয়েও জানানো হলো। এবং কাটোয়াতে একটি ট্রেন চার ঘন্টা দাঁড়িয়ে থাকে, সেই ট্রেনটির জন্য বলা হলো যে আমোদপুর কাটোয়া রুটে শিয়ালদা কাটোয়া ট্রেনটি ট্রায়াল রান হয়েছিল সিক্স অক্টোবর দু হাজার চব্বিশ সালে। সেই ট্রেনটি যদি আমোদপুর পর্যন্ত এক্সটেনশন করা যায় বা রামপুরহাট পর্যন্ত চালানো যায়, এই এলাকার মানুষজনের উপকৃত হবে। এবং আমরা আজকে তিনটি দল একসাথে যোগাযোগ করেছি হাওড়া ডিআরএম, শিয়ালদা ডিআরএম ও রেলের জেনারেল ম্যানেজারের কাছে। বিষয় আমোদপুর কাটোয়া রুটে ট্রেন বৃদ্ধির, কলকাতা থেকে ট্রেন চালানোর দাবি রামপুরহাট এবং রামপুরহাট থেকে ভায়া আমোদপুর, কাটোয়া, লাভপুর, কীর্ণাহার, কাটোয়া, ব্যান্ডেল হয়ে হাওড়া ও শিয়ালদা ট্রেন চালানোর দাবি জানালাম। এবং একটি তীর্থ স্পেশাল ট্রেন নিয়ে আলোচনা হলো, দেওঘর বৈদ্যনাথ ধাম হয়ে আপনার রামপুরহাট, ব্যান্ডেল, আমোদপুর, কাটোয়া রুট দিয়ে চালানোর দাবি জানানো হলো। এই বিষয়ে ডিআরএম সাহেবকেও জানানো হলো এবং আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি ট্রেন পাবো। আর সবচাইতে বড় সমস্যা হচ্ছে আমোদপুর কাটোয়া রুটে চব্বিশ ঘন্টা স্টাফ নিয়োগের জন্য আমরা আবেদন জানিয়েছিলাম। এই মুহূর্তে হাওড়া ডিআরএম এর তরফ থেকে জানানো হয়েছে যে দ্বিতীয় শিফটে স্টাফ নিয়োগ করা হবে, তাহলে আট ঘন্টা আরও একসঙ্গে যোগ হবে, টোটাল ষোলো ঘন্টা স্টাফ নিয়োগ হবে আমোদপুর কাটোয়া রুটে। মানুষ চব্বিশ ঘন্টার জায়গায় ষোলো ঘন্টা পর্যন্ত স্টেশন খোলা পাবে। আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি আমোদপুর কাটোয়া রুটে ষোলো ঘন্টা চালু থাকবে সমস্ত দপ্তর, তাহলে ট্রেন বাড়ার সম্ভাবনাও তৈরি হচ্ছে। মানুষের কাছে একটি আবেদন রাখবো যে আমোদপুর কাটোয়া রুটে ট্রেন বৃদ্ধি করতে গেলে সবার আগে আন্দোলন করতে হবে এবং টিকিট কেটে ট্রেনে চাপতে হবে, এটাই অনুরোধ রাখছি। সুবীর সেন, লাভপুর, বীরভূম।
উপস্থিত ছিলেন আহমদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ সহ নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি এবং অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।